সবার সাথে কথা হবে। কথা বলে মজা পাচ্ছি না, কারণ নেটওয়ার্ক সমস্যার কারণে বারবার রিকানেক্ট হয়ে যাচ্ছে, যার কারণে কথা বলে ওরকম ভালো লাগতেছে না। বারবার যদি নেটওয়ার্কের সমস্যা করে। আচ্ছা, আমাদের দেশে 4G 5G এসব দিয়ে কি হবে যদি ঠিক মতো নেটওয়ার্কই না পায়? আমরা এখন 5G use করতেছি অনেক জায়গায়, তো 4G তো সব জায়গায় আছে, কিন্তু নেটওয়ার্কের অবস্থা খুব বাজে, খুবই বাজে। এই যে লাইভটা করতেছি, এখানে ভিডিওগুলা কেঁপে কেঁপে আসবে, অন্যরকম হবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবে।